Hello everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার সত্যি ভীষণই ভালো লাগছে। আর নদীর পাড়ে এত সুন্দর হাওয়া, এখনকার ওয়েদারটা জাস্ট অসাম। মানে ঘরে বসে শুধু খাও দাও, নিজেদের মতো করে সময় কাটাও, তার জন্য একদম পারফেক্ট। বাট কাজে বেরোনোর ক্ষেত্রে একটু সমস্যা। তবে আজ হচ্ছে বুধবার, তোমার দাদাভাইয়ের ছুটি, তো আজকের দিনটা একটু অন্যরকমভাবেই কাটানোর ইচ্ছে হয় প্রত্যেকটা বুধবারেই। কিন্তু সেই বুধবার করেই আমাদের পুরো ল্যাদ খাওয়া একটা মানে জীবন শুরু হয়। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠতে লেট, খাওয়া দাওয়া করতে লেট, কোনো কাজের এনার্জি নেই, কোনো কিছু টাইম ঠিক নেই, তো এরকমভাবেই চলে। এখন সকাল ঠিক 10টা 10 বাজে। তো দাদাভাই ঘুম থেকে উঠেছে আজকে 9:30টার সময়। ওকে আমি ঠেলে ঠেলে তুলেছি, না আমিও একটু লেট করে উঠেছি, যেহেতু সকালবেলায় কোনো তাড়া নেই, তো ওকে তুলেই পাঠিয়েছি একটু দোকানে পরোটা আনার জন্য, কারণ সারা সপ্তাহ ধরে পরোটা খাওয়ার সময় হয় না। আর আজকে রান্নাবান্নাও যেহেতু একটু লেট হবে, তাই জন্য ভাবলাম যে একটু সকালবেলা পরোটা খেয়ে নিই। ওখানে মাকে জিজ্ঞেস করলাম খাবে কি না, তো মা বললো যে সকালবেলা চা মুড়ি খেয়েছে, তো পরোটা খাবে না, তাই দুজনের জন্যই আর কি নিয়ে আসতে বলবো অল্প করে। ওকে পাঠিয়ে দিয়েছি, তো ওকে বলেও দিয়েছি দুজনের জন্যই অল্প করে নিয়ে আসো। আর চিকেন আনার কথা ওকে বললাম, তো বললো যে তাহলে এখন যেতে হবে না, একটু পরে পরেই যাই। সকালবেলায় মা শাকের ঝোল রান্না করবে আর হচ্ছে ডিম রান্না করবে। ডিমটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম তাহলে এখন আর চিকেনটা এনে লাভ নেই, দুপুরে দুপুরে নিয়ে আসো। তো এখন চিকেন আনবে না, শুধু পরোটা নিয়েই চলে আসবে আর সেটাই খাওয়া দাওয়া করবো। আর এটুকু সময়ের মধ্যে আমি বিছানা তুলে নিলাম, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালবেলা এই যে জানলা খুলে জানলার সামনে বসে আছি, সত্যি এত সুন্দর ওয়েদারটা। সব থেকে বেশি ভালো লাগছে কি বলতো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার মুখে যে জল এসে পড়ছে এই হাওয়ায়, এটা বেশ ভালো লাগছে। এই যে টুংটাং টুংটাং আওয়াজ।
এত ভালো লাগছে। ওয়েট করি, দেখা যাক তোমার দাদাভাই কখন আসে। আর আজকে বাজারেও যেতে হবে। আমি ওকে বারবার বলছি আমাকে নিয়ে চলো, আমার বাজারে অনেক কাজ, কিন্তু আমাকে বৃষ্টির মধ্যে ও নিয়ে যাবে না। আর ওকে আজকে যেতেই হবে, তো তাই জন্য যাবে, দেখি কখন যায়। সারাটা দিন আজকে একটু অন্যরকমভাবেই কাটাবো। আমি ভাবি যে যেই দিন তোমার দাদাভাই বাড়িতে থাকবে ওকে নিয়ে আমি ভালো করে ব্লগটা বানাবো, কিন্তু ওর এত আলসেমি লাগে সেই দিন না কোনো কাজ করবে, না ভাত খাবে, মানে কোনো কিছু করবে না, ও ভাতও খাবে না। সেই 3টে 4টে বেজে যায়, ভাত খেতেই চায় না। তো যাই হোক, দেখা যাক আজকের দিনটা কীভাবে কাটে। তোমাদের সঙ্গে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো, সঙ্গে থাকো। এই হচ্ছে বর্তমানে আমার ঘরের অবস্থা। জানলাটা বন্ধ করে দিয়েছি, না হলে বাইরে থেকে পুরো বৃষ্টির ছাট এসে না, এই দেখো এইসব জায়গাগুলো পুরো ভিজিয়ে দিয়েছে। আমি এতক্ষণ কাজ করছিলাম বুঝতে পারিনি, তাই এখন বন্ধ করে দিলাম। বিছানাটা একদম টান টান করে গুছিয়ে নিয়েছি। আর ওই ওয়ার্ড্রপটা, হ্যাঁ ওয়ার্ড্রপ বলবো না কিচেন ক্যাবিনেট বলবো জানি না, তো ওইটাকে আমি গতকাল নিয়ে এসেছি এই ঘরে। আর রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো ওইটার পেছনে অনেক নোংরা আবর্জনা ছিল, তো সেগুলো আমি এখনও রান্নাঘরে পরিষ্কার করতে পারিনি। এটাকে জাস্ট কোনো রকমে পরিষ্কার করে এ ঘরে নিয়ে এসেছি। আমার দাদাভাইকে বলেছিলাম, ও আমাকে এই ঘরে এনে দিয়েছে। তো এটার মধ্যে কিছুই নেই, এই যে দুটো কৌটা রয়েছে, একটার মধ্যে বিস্কুট আর একটার মধ্যে চিড়ে ভাজা। আর এটা একটা বিট নুনের প্যাকেট যেটা ঘরে ছিল, এটা পুরো ফাঁকা। এটা ঘরে রেখেছি কেন বলো তো, রান্নাঘরে তো এখন আর কোনো কাজ নেই, তো সব সময় যাওয়াও যায় না, ওই দুটো একটা বাটি চামচ প্রয়োজন পড়ে মাঝে মধ্যে, তো তাই জন্য এটাকে ভাবলাম ঘরেই রাখি। আর হঠাৎ করে কিছু দরকার পড়লে তখন আবার ঘরেই সব আর কি পেয়ে যাব। তো ওই যে এগুলো সব এভাবেই গুছিয়ে রাখলাম, এগুলো মাঝে মধ্যে যদি কখনো প্রয়োজন পড়ে তার জন্য। তো এটাকে এখন ঘরে নিয়ে এসেছি, কেমন লাগছে একটু জানিও। এই সাইডটা করেই রাখলাম। আর চারিদিকে তো সব জিনিসপত্র যেটা যেভাবে ছিল ওইভাবেই আছে। তো এই যে ড্রয়ার থেকে যেগুলো বের করলাম সব প্যাকেটের মধ্যে জড়ো করেছি, এগুলো সব ফেলে দেবো বাইরে। আর এই যে ড্রয়ারটা এভাবে গুছিয়ে নিলাম আপাতত। আর এটার মধ্যে এই যে এটার মধ্যে সব চার্জার, তারপর ড্রায়ার, স্ট্রেটনার এগুলো সব রয়েছে। আর এটা তোমার দাদাভাইয়ের ড্রয়ার, এর মধ্যে ওর সব যত সব সরঞ্জাম রয়েছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা ঘরের। চলো একটু বাইরের দিকে যাই, বাইরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই। আমার ঘরের সামনেটা তোমরা দেখলে দেখো কি অবস্থা, মানে বাইরে এক পা দিতে গেলে না 100 বার ভাবতে হচ্ছে যে পাটা আমি কোথায় কিভাবে ফেলবো। আর আমার ড্রাগন গাছটার চেহারা যায় না এরকম কেন, অনেকেরই ব্লগে দেখি যে সবার ড্রাগন গাছে ড্রাগন হচ্ছে, বাট আমার এই গাছটা ঠিকঠাক রোদ পায় না জন্য হতে পারে এরকম হয়ে আছে। ডালগুলো পুরো ছেঁটে একদম পরিষ্কার করে দেবো। বাইরে খুব সুন্দর আবহাওয়া, তবে সেটা আমি ফিল করতে পারবো না, আমাকে ঘরের মধ্যে বসে থাকতে হবে। আর এই হচ্ছি আমি, এতক্ষণ পর্যন্ত ঘরে কাজকর্ম করলাম, তোমাদের সঙ্গে জাস্ট কয়েক সেকেন্ড শেয়ার করেছি, কিন্তু কাজটুকু করতে আমার অনেকটা সময় লেগেছে। আর তার মধ্যে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো পরোটা, সেটা খাওয়া দাওয়া হয়েছে। থালা বাসনগুলো কিছুই মাজা হয়নি, সব ওই পাশে করে রেখেছি। একবারে যখন স্নানে যাব তখন এগুলো মেজে নিয়ে আসবো, নাহলে বাইরে তো সবসময় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বারবার এই বৃষ্টির মধ্যে ভেজা যাবে না। তো একবারেই স্নান করতে যাব, তখন সব বাইরের কাজ মিটিয়ে আসবো। আর ঘরে এখনও লাইট জ্বলছে, লাইটটা অফ করতে হবে। ঘরটা আরও একবার ভালো করে ঝাড় দিয়ে মুছে নিতে হবে। তবে তোমার দাদাভাই এখন দুপুরবেলা করে গেল চিকেন আনতে, বাজে এখন 1:30 মতো। তো ও গেল চিকেন আনতে, বললো যে ঘরটা তোমার মুছতে হবে না, আমি এসে মুছে দিচ্ছি, তুমি কোনো রকম একটু ঝাড় দিয়ে স্নানে চলে যাও। তো দেখা যাক, যদি ওর আসতে লেট হয় তাহলে আমিই মুছে নেবো, আর না হলে ও এসে করবে। আর ওর জন্য আমি বেশিক্ষণ ওয়েটও করবো না, স্নান করার আগেই তো ঘরটা মুছতে হবে। দেখা যাক কতক্ষণ লাগে। আর এই বৃষ্টির মধ্যে আটকে পড়লে আবার এমনিতেই লেট হয়ে যাবে। তো 1.5 কিলো মতো চিকেন আনতে বললাম, সেটা সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। আজকে যেহেতু বুধবার ছুটির দিন, তো সবাই একসঙ্গে বসে একটু গল্প আড্ডা খাওয়া দাওয়া, আর এটাই প্ল্যান করা হলো। তবে জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখো গামছা দুটো ভেজা ছিল, একটু সব বাইরে বের করে দিলাম, কারণ এই বৃষ্টি ওয়েদারে জামা কাপড় তো কিছুই শুকাচ্ছে না। তো যাই হোক চলো এখন আমি ঘরটাকে আরও একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে একটু থালা বাসনগুলো নিয়ে চলে যাবো সোজা স্নানে। আর তার আগে তোমার দাদাভাইকে অবশ্যই একবার ফোন করে নেবো।
স্নান করে আমি ঘরে চলে এসেছি। আর এর মধ্যে তোমার দাদাভাইয়ের বেশ কিছু জামা কাপড় কাচের, যেগুলো আমি ভিজিয়ে রাখলাম। অনেকটা সময় ধরে একটু ভিজাতে হবে, তারপর কাচতে হবে। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই আমার আর সময় নেই এগুলো ভিজিয়ে আমি যে আবার কিছুক্ষণ ওয়েট করব। ভিজিয়ে রাখলাম, ও এসে স্নান করার আগে এগুলো কেচে দেবে। আর এইদিকে এই যে বেশ কিছু থালা বাসন ছিল বাইরে, এঁঠো ওই ঘরে রেখে এসেছি কিছুটা ধুয়ে। আর এখানে যে কিছু থালা বাসন নিয়ে আসলাম, মানে এর মধ্যে ছোটো ছোটো বাটি, দুটো চামচ এগুলো রয়েছে। আর এটা দিয়ে একটু ঢাকা দিয়েও রেখেছি, নাহলে টিকটিকির যা উৎপাত কি বলবো। আর এই যে সকালবেলায় দুটো জলের জার রাখা হয়েছে, একদমই ঘরে জল ছিল না, বাড়িতে আমি থাকি না, তোমার দাদাভাইও সকাল সকাল বেরিয়ে যায়, জল আর রাখা হচ্ছিল না। তো আজকে এই যে দুটো জলের জার রাখা হয়েছে। চলে এলাম পরদিন দুপুর ঠিক 1টা 10 বাজে। স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। সকাল থেকে বেশ কিছু কাজকর্ম ঘরের করছিলাম। গোছ গাছ তো একদিনে সম্ভব নয়, কারণ 15-20 দিন আমি এখানে ছিলাম না। তো সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে, সবটাই আস্তে আস্তে একটু গোছানোর চেষ্টা করছি, একবারে করতেও পারছি না। তো যাই হোক, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর এখন আমি আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। গতকাল সে দুপুর পর্যন্ত তোমরা ভিডিও দেখতে পেয়েছো, মানে ততটুকুই আমি শেয়ার করেছি। আর তারপর থেকে রাত পর্যন্ত বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি, যেটা অফ ক্যামেরাতে, কোনো রকম ক্যামেরা অন করিনি। পরিবারের সবার সঙ্গে বেশ সুন্দর একটা এই বৃষ্টি ভেজা ওয়েদারে সময় কাটিয়েছি বলতে পারো। ওই দুপুরবেলা তোমাদেরকে বললাম তোমার দাদাভাই চিকেন আনতে গেছে, তো সেই পর্যন্তই আর কি ক্যামেরাটা অফ রেখেছি। তারপরে ও চিকেন নিয়ে এসেছিলো, তারপর বাড়ির কিছু কাজকর্ম, এই ঘরের সামনে দিয়ে প্রচণ্ড জল কাদা, সেটা দেখতে পেয়েছো। বেশ কিছুটা ইট পাতা ছিল, আর ও কলপাড়ের ওই সাইডটা করে ইট দেওয়া ছিল না, তো সেই ইটগুলো পেতেছে। তারপর কিছু ছোটোখাটো কাজকর্ম যেগুলো করেছে, হ্যাঁ, তারপর থেকে আর কি রান্না বান্না, খাওয়া দাওয়া, একটা জমজমাটি পরিবেশের মধ্যে সবাই জমে গেছিলাম। পোলাও রান্না হয়েছিল, চিকেন রান্না হয়েছিল। তোমাদেরকে তো বললাম দুপুরবেলা তোমার দাদাভাই চিকেন এনেছিল, তো সেই চিকেন আর পোলাও রাত্রে খাওয়া দাওয়া হয়েছে এরকম বৃষ্টির মরশুমে। আর রাত 12টা পর্যন্ত আমাদের সেই গল্প, আড্ডা, হাসি ঠাট্টা, মজা সব কিছুই চলেছে। আর আজ একদম দুপুরবেলা ভিডিওটা এডিট করতে বসেছি, স্নান করেছি বেশ কিছুক্ষণ আগেই। এডিট করতে করতে দেখলাম ভিডিওটা এন্ড হয়নি। আর আজ তো সেই ছুটি নেই, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে যাবে, কিন্তু আপাতত আমার ফোনে অ্যালার্মটা বন্ধ রয়েছে। মানে সকালবেলায় শুধু শুধু অ্যালার্ম বাজবে, উঠে রান্নাবান্না কাজকর্ম কোনো কিছুই তো এখন করা হয় না, তো সেই জন্য অ্যালার্মটা আমি বন্ধ করে রেখেছি। আর রাত যেহেতু গতকাল অনেক হয়েছিল, মানে 1টার পরে আমরা ঘুমিয়েছি, তো সকালবেলা এই বৃষ্টির ওয়েদারে আর ঘুম ভাঙেনি। ঘুম থেকে উঠে দেখি 7:45 বাজে। ওইদিকে মায়ের রান্নাবান্না সব হয়ে গেছিলো। আর তারপরে আমরা আর কি ঘুম থেকে উঠে সব কিছু তোমার দাদাভাইয়ের খাবার দাবার রেডি করে দিলাম। ওর কাজে যেতে যেতে আজকে মোটামুটি 9টাই বেজে গেছে। আর তারপর থেকে আমি ঘরে একা সব গোছগাছ কাজকর্ম করছিলাম।
আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম প্রচুর শাড়ি পেয়েছি, সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই শাড়িগুলো আমাদের সঙ্গে শেয়ার করো, আমাদেরকে দেখাও ভালো করে। তো ভাবছি সেই ভিডিওটাই এখন করব। মানে সুতি ছাপা শাড়ি তো প্রচুর রয়েছে, আর তার মধ্যে কিছু গিফটেও চলে গেছে যেগুলো তোমাদেরকে বলেছি। বেশ কিছু নাইটিও পেয়েছিলাম, সেগুলোও গিফটে চলে গেছে। আর দুটো একটা হয়তো আমার কাছে আছে না, তাছাড়া কিছু ভালো শাড়িও রয়েছে, কিছু ভালো শাড়ি গিফটেও গেছে। তো যতটুকু আমার কাছে আছে ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই বাড়িতেও রয়েছে প্রচুর শাড়ি, তো সেগুলো যখন ওখানে যাব না হয় একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার শাড়ি কালেকশন, মানে কী কী গিফট পেয়েছি সেগুলো। তো হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই, টাটা।